আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস নিয়ে, যে হাদিসে উনি উপহার গ্রহণের গুরুত্ব নিয়ে বলেছেন। প্রিয় ভাইরা, আমাদের সবার জীবনেই কখনো না কখনো কেউ না কেউ আমাদের কিছু উপহার দেয়। হতে পারে তা ছোট্ট কিছু, হতে পারে তা বড় কিছু। কিন্তু আমরা কখনো কি ভেবে দেখেছি উপহারের সত্যিকারের মূল্য কি? আমরা অনেক সময় উপহারের আকার দেখি, দাম দেখি, আর মনে মনে আমরা বিচার করি যেটা আরো ভালো হতে পারত। যে আমাদেরকে উপহার দিয়েছে তার তো সামর্থ্য ছিল, তাহলে সে এর থেকে ভালো কিছু দিল না কেন? কিন্তু আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ছিলেন সমগ্র বিশ্ববাসীর জন্য সর্বোত্তম উত্তম একজন আদর্শের মানুষ, তিনি আমাদেরকে কি শিখিয়েছেন? তিনি বলেছেন, যেটি উল্লেখ আছে সহিহ আল বুখারীর পাঁচ হাজার একশো আটাত্তর নম্বর হাদিসে, যদি আমাকে ভেড়ার পায়ের মাংস দিয়েও আমন্ত্রণ জানানো হয় আমি তা গ্রহণ করব, আর যদি উপহার হিসেবে একটি ভেড়ার পাও আমাদেরকে দেওয়া হয় তা আমি গ্রহণ করব। আমাদের বিশ্বনবী, যার সম্মান অনেক বেশি, তিনি যদি এত বিনয়ী হতে পারে যে সামান্যতম উপহারেও উনি কৃতজ্ঞতার সাথে গ্রহণ করবেন, কেউ যদি আমাদেরকে দাওয়াতও দেন সেটাও আমরা হাসি মুখে গ্রহণ করব, যদি সে দাওয়াতে ভালো কিছু কোনো আইটেমও না থাকে। তাহলে আমরা কেন উপহার গ্রহণের ক্ষেত্রে এত অহংকার করি? কেন আমরা কোথাও দাওয়াতে গেলে আমরা বলি যে আমাদেরকে আরো ভালো কিছু খাওয়াতে পারত? উপহারের আসল মূল্য আসলে দাম নয়, বরং এটি একটি ভালোবাসা, আন্তরিকতা এবং সম্পর্কের প্রতীক। এটিই মূল বিষয়। একজন মানুষ যখন কাউকে উপহার দেয় তখন সে শুধু একটি বস্তু উপহার দেয় না, সে তার হৃদয়ের ভালোবাসা ও সম্মানও দেয়। এজন্যই নম্র ও মহৎপ্রাণ ব্যক্তিরা উপহার গ্রহণ করেন, তা যতই ছোট হোক না কেন। তারা দাতাদের সামর্থ্যের বিচার করেন না, বরং আন্তরিকতার মূল্য দেন। আজ যদি আমরা সত্যিকারের ভালো মানুষ হতে চাই, যদি আমরা আমাদের নবীর আদর্শ অনুসরণ করতে চাই, তাহলে আমাদের শিখতে হবে কৃতজ্ঞতা প্রকাশ করা, উপহার গ্রহণ করা এবং এর বিনিময়ে আন্তরিকতা এবং ভালোবাসা ও দোয়া দেওয়া। আসুন আমরা ইসলামের পথে চলি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতটাকে ফলো করি। আমাদের জীবনে যখনই কেউ কিছু উপহার দিবে, তা যতই ছোট হোক না কেন, যতই বড় হোক না কেন, আমরা তা গ্রহণ করবো হাসি মুখে, কৃতজ্ঞতার সাথে, এবং উপলব্ধি করবো যে এটা কোনো একটা বস্তু নয়, এটা একটি ভালোবাসা। এবং আমরা কখনো হিসেব করব না এই বস্তুর দাম কত, কেন আরো ভালো কিছু আমাদেরকে দিল না।
আমাদের এই শয়তানের চিন্তাভাবনা থেকে, শয়তান যে আমাদেরকে উস্কিয়ে দিচ্ছে, এসব কিছু থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতটাকে আমাদের ফলো করতে হবে। সুতরাং কেউ যদি আপনাদেরকে কোনো উপহার দেয়, তার হাসি মুখে গ্রহণ করবেন। কেউ যদি আপনাদেরকে দাওয়াত দেয় এবং দাওয়াতে ভালো কিছু আপনাদেরকে আপ্যায়ন না করে, হাসি মুখে গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।